কথায় বলে, কারো ভাদ্র মাস, কারো সর্বনাশ। এই প্রবাদ বাক্যটি যে একেবারেই সত্য, তার প্রমাণ পাওয়া গেল গন্ডাছড়ায়। প্রতিহিংসার দহন যন্ত্রণায় জ্বলে পড়ে এক ব্যক্তির পোল্ট্রি ফার্মে বিষ দিয়ে ধ্বংস করলো 250টি মোরগ ছানা। দুষ্কৃতিকারীদের এহেন অসামাজিক কর্মকাণ্ডে একেবারেই নিঃস্ব হলো পোল্ট্রি ফার্মের অসহায় বিপিএল পরিবারভুক্ত মালিক। উক্ত ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তুমুল চাঞ্চল্য এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত মনোরঞ্জন দাসপাড়ার বাসিন্দা বিপিএল পরিবারভুক্ত সুশীল বিশ্বাস। সুশীল বিশ্বাস স্ত্রী সহ দুই ছেলে এবং দুই মেয়েকে নিয়ে দীর্ঘ বহু বছর ধরে ওই পাড়ায় বসবাস করে আসছেন। সাম্প্রতিককালে বাবা সুশীল বিশ্বাসের পাশে দাঁড়ায় দুই ছেলে। সংসারে সকলের ভরণ পোষণের কথা চিন্তা করেই নিজ বাড়ির পাশেই একটি পোল্ট্রি ফার্ম নির্মাণ করে মোরগ পালন করে গত এক বছর যাবৎ সংসার প্রতিপালন করে আসছেন সুশীলের পরিজনরা। গত এক বছর যাবৎ সব ঠিকঠাক চললেও গত কয়েকদিন ধরে পোল্ট্রি ফার্মকে কেন্দ্র করে কয়েকজন সমাজদ্রোহী দহন যন্ত্রণায় ভুগছিল। কিছুটা টের পেয়েছিল ফার্মের মালিক সুশীলের পরিজনেরাও। সন্দেহটা বাস্তবে রূপ পেল মঙ্গলবার রাতে। ফার্মের মালিক সুশীল বিশ্বাস জানান, এক মাস পূর্বে 60,000 টাকায় ক্রয় করে 250টি মোরগ আনেন এবং ফার্মে রেখে লালন পালন করতে থাকেন। সুশীলবাবু আরও জানান, মঙ্গলবার রাতে মোরগগুলিকে খাবার খাইয়ে তিনি নিজ ঘরে চলে যান। বুধবার ভোর নাগাদ সুশীলবাবু ফার্মের দরজা খুলে দেখতে পান বহু মুরগি মৃত অবস্থায় পড়ে রয়েছে এবং বাদবাকি মুরগিগুলো কাতরাচ্ছে। সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্যরাও ছুটে আসেন ফার্মে। পরিজনরা লক্ষ্য করেন, দেখেন মোরগের খাবারের বাটিগুলি ভেজা। হাতে নিয়ে খাবারগুলি শুঁকতেই বিষের গন্ধ। এরই মধ্যে প্রায় সবগুলি মোরগেরই মৃত্যু কোলে ঢলে পড়েছে। বিপিএল পরিবারভুক্ত দিন দরিদ্র সুশীল বিশ্বাস অভিযোগ করে জানান, মঙ্গলবার গভীর রাতে অন্ধকারের সুযোগ নিয়ে মোরগের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেবার ফলেই মোরগগুলির মৃত্যু হয়েছে। সুশীল বিশ্বাস জানান, ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। নিঃস্ব হয়ে গেল সুশীলের পরিবার।
আপনার নামটা কি?
আমার নাম সুশীল বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এমআর দাসপাড়া।
আপনারা কি বিপিএল না আইপিএল?
বিপিএল।
তো ফার্মে কি হয়েছিল আসলে সকালবেলা, কি দেখছেন ভাইয়া?
সকালবেলা হঠাৎ করে মোরগ তো আমি কালকে আদার টাদার খাওয়াইছি, জল টল খাওয়াইছি, মোরগ কোনো প্রবলেম নাই। হঠাৎ করে সকালবেলা এ দেখতাছি কাউনের মোরগ মরে গেছে। আরে কি হইল রে? তখন তো পরিবারের ডাক্কা উঠাইলাম, উঠাইয়ার পরে পোলাপানও ডাক্কা উঠাইছি, উঠাইছি বাদে উঠছি, উঠতে আইয়া দেখি ফার্মের কাউনের বাড়ির মধ্যে এই ভিজা রয়েছে। তখন আমার একটু সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে আমি শুনছি, শুনিয়া দেখি আরে এটা ওষুধের গন্ধ করতেছে। তখন ফোন টোন করে আরও মানুষে জানাজানি করছি, সবাই আইনা, সবাই আইয়া দেখছে এটা ওষুধ হই মানে দিছে।
আচ্ছা, তো কতটা বাচ্চা ছিল?
এন 250 বাচ্চা আসলো।
কবে আনছেন?
প্রায় এক মাস আগে।
এখন কি মুরগির বাচ্চা মরতাছে?
এখন তো আর মরে না, মানে কোন বদ্ধ আছে, যা মরণের তো মরছই।
এই ক্ষতির পরিমাণ কিরকম হইব?
ক্ষতি প্রায় 50-60 তো হইবই, 60 হাজারের মতো খরচা হইব।
আর এক মাস আগে আনছেন, এক মাসের তো খরচ আছে।
হ্যাঁ, খরচা আছে।
আপনি তো এই ফার্মটা করি সংসার প্রতিপালন করেন?
এটা দিয়ে আমি চলতেছি।
আচ্ছা।